আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন আকিজ গ্রুপে আসলে অনেকগুলো কিন্তু এদের কোম্পানি রয়েছে। তো আমরা আসলে আমাদের এইখানে আসিফ আকিজ গ্রুপের আকিজ ব্রি থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে আলোচনা করা যাক। তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু হিসাব রক্ষক ও শেড সুপারভাইজার, ফ্যাক্টরি হিসাব রক্ষক কর্মকর্তা, ফ্যাক্টরি উভয় পদে কিন্তু তারা এখানে লোক নেবে। হিসাব রক্ষক কর্মকর্তা ফ্যাক্টরি, এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু হিসাব বিজ্ঞানে স্নাতক পাশ করতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানে হিসাব রক্ষক হিসাবে ন্যূনতম দুই বছরের কাজ করার কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তারা মাসিক বেতন কিন্তু নির্ধারণ করেছে দুই হাজার টাকা মাসিক বেতন। এবং আপনারা যারা শেড সুপারভাইজার ফ্যাক্টরি পদে আবেদন করতে চান, এখানে আবেদন করার জন্য ন্যূনতম কিন্তু এসএসসি পাস প্রয়োজন হবে। এইচএসসি পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন পনেরো হাজার টাকা নির্ধারণ করা হয়েছে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনার উচ্চতার বিষয় একটা প্রয়োজন আছে। এখানে কিন্তু আপনাকে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে। আপনার যারা আবেদন করবেন আপনার কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে। এর পাশাপাশি আপনাদের যে সুবিধাগুলো রয়েছে, আপনার কিন্তু gratuity fund, provident fund, gratuity, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, এই বিষয়গুলো কিন্তু এছাড়াও কোম্পানির পলিসি অনুযায়ী বাকি যেই যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে সমস্ত সুযোগ সুবিধাগুলোই কিন্তু আপনি এখানে পাবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে, কারণ হলো তাদের কিন্তু বাংলাদেশের অনেক জায়গাতেই তাদের আসলে ফ্যাক্টরি রয়েছে। তো বাংলাদেশের যে কোনো ফ্যাক্টরিতেই কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে। এখানে আপনারা যারা আবেদন করবেন এরপরে কিন্তু আপনাদেরকে ছোট্ট করে একটা নিয়োগ পরীক্ষা দিতে হবে, যেখানে সাধারণত কিছু ম্যাথ, বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি থাকে, ছোট ছোট ইজি প্রশ্ন থাকে। এবং এই পরীক্ষাটা আসলে কখন হবে এই বিষয়টা কিন্তু তারা আপনাদেরকে মোবাইলের মাধ্যমে এস এম এস করে জানিয়ে দেবে। এখানে যারা আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন আপনারা কিন্তু নয় আগস্টের ভিতরেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। নয় আগস্টের ভিতরে আপনারা আবেদন করবেন। আবেদন করার জন্য যেই লিঙ্কটা, এই হিসাব রক্ষক কর্মকর্তা ফ্যাক্টরি ও শেড সুপারভাইজার ফ্যাক্টরি, এই দুই পদে আবেদন করার জন্য যে লিঙ্ক, এই লিঙ্ক দুইটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ইজিলি আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।